যত দিন যাচ্ছে ততই মুখরোচক খাবারের প্রতি মানুষের আগ্রহ অনেক বাড়ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে fried chicken একটা অন্যতম খাবার। এবং এই পুজোর মুখে ফ্রাইড চিকেনের আপনারা জানেন এই যে HFC, সেই HFC র আরো একটি নতুন আউটলেট আজকে উদ্বোধন হয়ে গিয়েছে। আমরা চলে এসেছি একেবারে হাওড়ার যে পেরো বাজার সেখানে রয়েছি এবং এই যে মুন্সিরহাট আমতা যে রোড, সেই রোডের পাশেই HFC র একটি নতুন সুসজ্জিত আউটলেট আপনারা দেখতে পাচ্ছেন। একটু আগেই তার সূচনা হয়ে গিয়েছে এবং যেমনটা HFC র যে ব্র্যান্ডিং আমরা দেখতে পাচ্ছি সেই আউটলেটের ওপরে একটি লেগ পিস এবং তারপরে HFC লেখা এবং অবশ্যই যে ফ্র্যাঞ্চাইজি আউটলেট সেটাও কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে। এবং উদ্বোধন হতেই আমরা দেখতে পাচ্ছি খাদ্যরসিক যারা রয়েছেন তারা আসতে শুরু করেছেন, কারণ fried chicken একটা অনন্য স্বাদ রয়েছে HFC, সেই কারণে তারা ইতিমধ্যেই সেই স্বাদ নেওয়ার জন্য আসতে শুরু করেছে আউটলেটে। তো চলুন দেখা যাক কেমন হয়েছে এই পেরো মার্কেটের যে আউটলেট এই HFC র, একবার ঘুরে দেখা যাক কেমন হয়েছে এবং আজকে এই উদ্বোধনী দিনে কি কি অফার বা কি বলছেন এখানকার স্থানীয়রা, কতটা ভালো হলো এই HFC তাদের এইরকম একটি জায়গাতে উদ্বোধন হওয়াতে। তো চলুন তাদের সঙ্গে কথা বলে দেখা যাক এবং কেমন হয়েছে এই আউটলেট ঘুরে দেখা যাক। এই মুহূর্তে আমরা এই যে পেরো যে বাজার তার আউটলেটের ভিতরে আমরা প্রবেশ করেছি এবং ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই এসছেন, তারা এই বিভিন্ন রকমের যে fried chicken গুলো সেগুলো টেস্ট করছেন, খেয়ে দেখছেন কেমন হয়েছে। HFC আপনারা জানেন এই ফ্রাইড চিকেনের জন্য বিখ্যাত এবং এই যে আউটলেট সেখানেও আমরা দেখতে পাচ্ছি অনেকেই এসছেন, তারা অর্ডার করছেন, বিভিন্ন কচিকাঁচা বাচ্চাদেরকে তারা নিয়ে এসছেন, কারণ আজকেই উদ্বোধন হয়ে গিয়েছে এবং উদ্বোধনী দিনেই দেখতে পাচ্ছি যথেষ্ট মানুষের সাড়া। অনেকে তারা পরিবার পরিজনকে বন্ধু বান্ধবদেরকে নিয়ে আজকে কিন্তু এই fried chicken টেস্ট করতে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি ভিতরের যে অ্যাম্বিয়েন্স, প্রত্যেকটা আউটলেটই আমরা দেখতে পাই HFC র একটা অনন্য ছোঁয়া, তাদের ব্র্যান্ডিং থাকে, যে ব্ল্যাক এবং ইয়েলো যে কালার, সেই কালারের কম্বিনেশন দিয়ে আউটলেটকে করা হয়েছে এবং যথেষ্ট অর্ডার করার জন্য আমরা দেখতে পাচ্ছি ভিড়ও রয়েছে। এখানে অনেকেই খাওয়া দাওয়া করছে। আমি একটু দাদার সঙ্গে কথা বলে দেখি, এই যে fried chicken আপনারা খাচ্ছেন HFC, মানে কি বলবেন,
হ্যাঁ, খুবই ভালো লাগছে খেতে, ভালোই লাগছে ওভারঅল ঠিকই আছে। পুজোর আগে লোক এনজয় করবে ব্যাপারটা।
কি কি অর্ডার করেছিলেন আপনি?
আমরা করেছিলাম ফিশ ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম আর মোমো অর্ডার করেছিলাম, স্টিম মোমো, দুটোই ভালো হয়েছে।
একটা কি প্রয়োজন ছিল একটা আউটলেট এরকম আছে HFC?
না, আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, শুনলাম উদ্বোধন হচ্ছে আজকে, অতএব সেই শুনে আমরা চলে এসেছি আজকে।
আপনি বাড়ি কোন জায়গা থেকে এসেছেন?
বাড়ি আমাদের এখানেই বাড়ি।
কি নাম?
আপনার নাম অরূপ পাল।
ফিশ ফিঙ্গারটা ভালো লেগেছে, এইটুকুই বলার।
HFC তে এমনি fried chicken তারা মানে বেশি গুরুত্ব দেয়, কেমন মানে fried chicken বা নিউ আইটেম টেস্ট করবেন বা এর আগে
ওগুলো এখনো টেস্ট করিনি, পুজোর সময় আমরা টেস্ট করবো, পুজোর সময় অবশ্যই আসবো।
আবার আসা হবে? এমনি অ্যাম্বিয়েন্স কেমন দেখছেন?
হ্যাঁ, এই ঠিক আছে, এখানে অ্যাটমসফিয়ার খুবই ভালো। একটু ফার্স্ট ডে বলে হয়তো একটু ওয়েট করতে হচ্ছে, নয়তো ঠিকই আছে। Thank you. Soma Pal.
বুঝতেই পারছেন, যারা এসছেন প্রথম দিনে, যারা টেস্ট করছেন তারা অনেকেই তাদের মতামত জানাচ্ছেন। আপনার সাথে একটু কথা বলি, কেমন লাগছে মানে আপনার এলাকায় এরকম একটা আউটলেট আজকে ওপেনিং হয়েছে,
এরকম আউটলেট তো আমাদের এখানে আগে কোথাও ছিল না, লাস্ট বড়গাছিয়াতেই ছিল, কিন্তু এত বড় তার নয়। এখানের মধ্যে এটাই সব থেকে বড় হবে। ভালো লাগছে, আজকেই প্রথম এসেছি, দেখি কেমন।
কিছু অর্ডার করলেন
আমার অর্ডার আছে ফিশ ফিঙ্গার আছে, চিকেন লেগ আছে, fried chicken লেগ, এইগুলো।
আপনি? HFC এর আগে কখনো খেয়ে
হ্যাঁ, টেস্ট নিয়ে কোনো কথা হবে না, টেস্ট খুব
ফ্যামিলি নিয়ে চলে এসেছেন?
ফ্যামিলি নিয়ে।
সামনে তো পুজো আসছে, তারপরে তো আসা হবে।
হ্যাঁ, আসবো অবশ্যই। আমার নাম সৌরভ পাল।
হ্যাঁ, অবশ্যই একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য ফ্যামিলির সাথে একটু অবশ্যই ভালো। নতুন হয়েছে, খুব ভালো লাগছে। আসবো আবার পরে। ইতি পাল।
কেমন লাগলো বলো?
ভালো লেগেছে। প্রথমবার এসে প্রথমবার রেস্টুরেন্ট ওপেনিং এসে ভালো লাগলো।
কি কি খেলে বলো?
আমাদের দুটো মিডিয়াম সাইজ পিৎজা ছিল আর দুটো উইংস ছিল। তো প্রথমবারের তুলনায় এটা মানে আমাদের বাড়ির সামনে এসে খুব ভালো লেগেছে।
বেশ ভালো।
হ্যাঁ, অসাধারণ লেগেছে।
তুমি বলো, তোমার কেমন লাগলো?
ভালো লেগেছে।
মানে এইটা কাছাকাছির মধ্যে এরকম ছিল না, আগে আমতা দূরে তোমাকে খেয়ে খেতে যেতে হতো, এখন কাছাকাছি হয়েছে কত?
কাছাকাছি নয়, এটা বরঞ্চ আমাদের দূরে। আমাদের বাড়ি হলো রামচন্দ্রপুর আনুলিয়া, ওখান থেকে আমাদের আমতা কাছে হয়। এবার এটা পাড়ার কাকা অনুযায়ী আমাদের ওপেনিং আছে, আজকে এসেছি, কাকার ওপেনিং করছে ওই জন্য আজকে এলাম, বন্ধুদেরকে নিয়ে সবাই এসেছি আজকে। এবার এই ডেজার্টটা এখন বাকি আছে, ডেজার্টটা দেখি কিরকম হয়। এই পর্যন্ত আমরা অর্ডার করেছিলাম দুটো পিৎজা আর দু প্লেট উইংস অর্ডার দিয়েছিলাম। আর চারশো টাকার উপরে হয়েছে বলে আমাদের একটা মকটেল দিয়েছে আর একটা পপকর্ন, পপকর্নটা যে অ্যাভেলেবেল নেই বলে দেয়নি, ওটা মকটেলটাই দিয়েছে আমাদের কাছে। হ্যাঁ কি আর এই পর্যন্তই আছে। এবার ডেজার্টটা দেখি কি হয়।
পুজোর আগে এবারে ভালো হলো।
হুম, পুজোর আগে এটা ভালো হয়েছে। এবার আমাদের পেনোর বুকে এরকম ছিল না, পুজোর মুখে একটা ভালো হলো জিনিস।
কি নাম তোমার?
আমার নাম সুকান্ত পাঁজা।
তো আমরা যা সাধারণ মানুষের কাছে HFC প্রোডাক্ট সব পৌঁছে দেওয়ার জন্য এই এটাই আমার এফর্ট এটা আমাদের। তো যাতে সাধারণ মানুষ এটা পছন্দ করে, আশা করি এটা পছন্দ করবে। এটা খুব ব্র্যান্ডেড একটা কোম্পানি, সবাই নাম জানে, অলরেডি অনেক জায়গায় ছড়িয়ে গেছে, আপনাদের সত্তরটার বেশি আউটলেট হয়ে গেছে। তো আশা করবো সবাই এটা পছন্দ করবে। এখনো পর্যন্ত যারা এসেছে তাদের থেকে আমরা ভালো রিভিউ পেয়েছি। তো এটাই আমরা হোপ রাখবো যে পরবর্তীকালে আরো আরো এগোবে।
আজকে অফার রয়েছে একটা দুশো টাকার উপরে কেনাকাটা করলে একটা
হ্যাঁ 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 দুশো টাকার একটা অফার আছে, যেটা মকটেল দেওয়া হচ্ছে দুশো টাকার বেশি বিল হলে, আর চারশো টাকার হলে একটা মকটেল উইথ পপকর্ন হ্যাঁ ফ্রি দেওয়া হচ্ছে।
ফ্রি দেওয়া হচ্ছে। এখানকার স্থানীয়দের যারা এখনো এই মানে এই আউটলেটে আসেনি তাদের উদ্দেশ্যে
তাদেরকে অবশ্যই বলবো একবার ঘুরে যান। হ্যাঁ, যারা এখনো পর্যন্ত টেস্ট করেননি সেটা করে যান। আমাদের মানে মনে তো হয় যে অবশ্যই আপনাদের পছন্দ হবে, খেতে ভালো লাগবে অবশ্যই। একবারে আসলে আর একবার আসতে ইচ্ছে করবেই।
সামনে পুজো আসছে, তার জন্য
হ্যাঁ হ্যাঁ, তো তো পুজোতে সবাই পুজোতে মজা করবেন, খাওয়া দাওয়ার সাথে তো হবেই। তো খাওয়া দাওয়ার জন্য HFC তে আসা মাস্ট, এটাই বলবো।
কি নাম?
আমার নাম পল্লবী ধারা।
HFC করার কারণ হচ্ছে যত মার্কেটে ঘোরা যায় HFC একটা ভালো নাম আছে, সেই জন্য আমরাও দেখলাম যে HFC ভালো নাম, পাবলিক সবাই খুঁজছে, সেই জন্য আমরা HFC বেছে নিয়েছি।
আজকে উদ্বোধন উপলক্ষে কি কি অফার আপনারা রেখেছেন?
আজকে উদ্বোধন উপলক্ষে দুশো টাকার একটা মকটেল ফ্রি আছে, চারশো টাকার মধ্যে একটা মকটেল আর পপকর্ন ফ্রি আছে।
প্রথম দিনে কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
না, ভালো সাড়া পাচ্ছি, খুব ভালো সাড়া পাচ্ছি। আমরা ভেবেছিলাম না এতটা ভালো সাড়া পাচ্ছি।
আচ্ছা, কি বলবেন যারা এখনো আসেনি, স্বাদ নেননি এখনো পর্যন্ত?
HFC পক্ষ থেকে তাদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আর সকল কাস্টমার ও আমার এই HFC কে দীপাবলি ও শারদীয়ার শারদীয়ার শুভেচ্ছা জানাই। আমার নাম করুণ রায়।
এই মুহূর্তে একেবারে খাবার টেবিলে এবং আমরা সবাই দেখতে পাচ্ছি খুব ব্যস্ত রয়েছে, সকলের অর্ডার করা হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই এই যে HFC মানে অনেক সময় ভাবেন শুধু fried chicken, শুধু fried chicken কিন্তু নয়, এখন HFC র আউটলেটগুলিতে নানান ধরনের আরো অন্যান্য খাবারও অ্যাড করা হয়েছে। দেখছেন আমার হাতে যে মেনু রয়েছে সেই মেনুতে আমরা দেখতে পাচ্ছি বার্গার থেকে শুরু করে যেমন পিৎজা রয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, ডিজার্ট অ্যাড করা হয়েছে, ড্রিঙ্কস পেয়ে যাচ্ছেন আপনারা। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মোমো রয়েছে, র্যাপ রয়েছে, এই সমস্ত বিভিন্ন ধরনের যে খাবার সেগুলো কিন্তু HFC র আউটলেটগুলোতে আপনারা পেয়ে যাবেন। এবং কম্বো প্যাকটা যদি দেখায় আপনাদেরকে, কম্বো এখানে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বাকেট রয়েছে, পপকর্ন বাকেট যেমন রয়েছে, এখানে বিভিন্ন ধরনের অফার আউটলেটগুলোতে আপনি পেয়ে যাবেন। এবং বিশেষ করে যদি আমরা এই পেরোর যে আউটলেট, সেই আউটলেট উদ্বোধন হয়েছে, তার জন্য যদি আমরা দেখি এই কারণে কিন্তু এই পেরোর আউটলেট উদ্বোধনী উপলক্ষে দুশো টাকার ওপরে যদি আপনারা অর্ডার করেন তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন মকটেল ফ্রি, এবং চারশো টাকার ওপরে যদি আপনারা অর্ডার করেন তাহলে আপনারা একটা মকটেল এবং পপকর্ন আপনারা ফ্রি পাচ্ছেন। এবং সেই অফারের যেমন লাভ ওঠানোর জন্য আমরা দেখতে পাচ্ছি মানুষের ভিড়, পাশাপাশি এইরকম একটি জায়গাতে এত সুন্দর একটা HFC আউটলেট হয় স্বভাবতই খুশি এই এলাকার মানুষজন। আপনারা কি বলবেন এই বিষয়টা অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN bangla। DNN Bangla সবার মনে সবার প্রিয়।